হাইকোর্টে শুরু হলো এক ঐতিহাসিক রায় ঘোষণার প্রক্রিয়া। সংবিধানের ১১৬ অনুচ্ছেদের বৈধতা নিয়ে দীর্ঘদিনের বিতর্ক এখন নতুন মোড়ে। মঙ্গলবার সকাল ১০টা ৫০ মিনিটে বিচারপতি আহমেদ সোহেল ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চে রায় ঘোষণা শুরু হয়। মূল প্রশ্ন, বিচার বিভাগের নিয়ন্ত্রণ কার হাতে থাকবে? বর্তমান সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির অধীনেই অধীনস্থ আদালতের নিয়ন্ত্রণ, পদোন্নতি, বদলি ও শৃঙ্খলা বিধি নির্ধারিত হয়। কিন্তু ১৯৭২ সালের মূল সংবিধানে এ ক্ষমতা সুপ্রিম কোর্টের হাতে ন্যস্ত ছিল। এখানেই তৈরি হয়েছে বিতর্ক। এ ব্যবস্থা কি বিচার বিভাগের স্বাধীনতাকে খর্ব করছে? রিটকারী আইনজীবী শিশির মনির ২০২৩ সালের আগস্টে এই রিট দায়ের করেন। এরপর গত ১৩ আগস্ট চূড়ান্ত শুনানি শেষ হয়। রাষ্ট্রপক্ষে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান এবং ইন্টারভেনর হিসাবে অ্যাডভোকেট আহসানুল করিম যুক্তি তুলে ধরেন। আইন বিশেষজ্ঞরা বলছেন, এই রায়ের উপর নির্ভর করছে বিচার বিভাগের প্রকৃত স্বাধীনতার ভবিষ্যৎ। প্রশ্ন উঠছে, আদালত কি নির্বাহী নিয়ন্ত্রণকে বৈধ বলবে, নাকি ফিরে যাবে মূল সংবিধানের পথে? উত্তর মিলবে রায়ের পূর্ণাঙ্গ ঘোষণায়।